হে গাইস, চলে এসেছি তোমাদেরকে দুর্গাপূজা শপিং দেখাবো বলে। এই এত কিছু আমি কিনেছি আমার মা বাবার জন্য, আমার জন্য সব কিছু কিনে ফেলেছি। এত কিছু শপিং তোমাদেরকে একটা একটা করে দেখাচ্ছি না যে এটা এই, এটা ওই, এটা সেই, কারণ এত কিছু দেখাতে দেখাতে আমি এমনিই বুড়ি হয়ে যাচ্ছি, আরোই বুড়ি হয়ে যাব। তো যাই হোক, এত কিছু আর তোমাদেরকে ভাগ ভাগ করে দেখাচ্ছি না। যখন যখন যে যেটা পরবে নতুন, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে এইটা ছিল, এটা ছিল, এটা ছিল, সেটাই, মানে নতুন নতুন জিনিস পরেছি সেগুলো দেখিয়ে দেবো তোমাদেরকে। আর শুধু দুর্গাপুজো না, খুব তাড়াতাড়ি আমি একটা ছোট্টখাটো ট্রিপে যাচ্ছি, তো সেইখানেরও কিছু শপিং রয়েছে এখানে, মানে সব মিলিয়ে মিশিয়ে আমি একসাথে পুজো সব কেনাকাটি করে ফেলেছি, মানে পুজো প্লাস ট্রিপ সব কিছুর একসাথে কেনাকাটি করে ফেলেছি। আর যাদের যা দেওয়ার ছিল সেগুলো সব পাঠিয়ে দেওয়া হয়েছে, যেরকম মামার বাড়িতে আমার দিদার জন্য, আমার বড় মামার দুই ছেলে মেয়ের জন্য, আমার ছোট মামার মেয়ের জন্য, তারপরে আমার ঠাম্মির জন্য, আমার কাকার মেয়ের জন্য, সবার জন্য কিছু কেনা হয়ে গেছে, সব দেওয়াও হয়ে গেছে, মানে আজকে লাস্ট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, আমারও এইগুলো তোমাদেরকে এইভাবেই দেখিয়ে দিলাম। আর আজকের মতো টাটা। তোমাদেরকে যখন যখন নতুন নতুন জামা কাপড় পরবো তখন তখন দেখিয়ে দেবো, ঠিক আছে? তো চলো টাটা, সবাই খুব ভালোভাবে পুজো কাটাবে, আর খুব সুন্দর সুন্দর ছবি তুলবে, খুব সুন্দর সুন্দর ভিডিও বানাবে, বাড়ির লোকের সঙ্গে খুব ভালো টাইম স্পেন্ড করবে। আজকের মতো টাটা।